এখনো মানুষের মধ্যে সেই আতঙ্কগুলো বিরাজ করছে। এই স্টিল ব্রিজের অনেক ভয়ঙ্কর কাহিনী আছে, যে কাহিনীগুলো আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি আপনাদের লাইভ ফুটেজ ভাবে দেখাবো যে কোথায় কোথায় এই সমস্যাগুলো হয়েছে এবং এলাকাবাসী কি বলতে চাচ্ছে এই স্টিল ব্রিজটা ঘিরে। স্টিল ব্রিজটা ঘিরে যে ভয়ঙ্কর কাহিনীগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে সন্ধ্যার পরে এই জায়গাগুলো খুবই নীরব থাকে। এই জায়গাটা একটা ভয়ঙ্কর একটি জায়গা। প্রতিদিন সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত হাজার হাজার যানবাহন এই স্টিল ব্রিজ থেকে পারাপার হয়। কিন্তু এই যে দুই হাজার সালের আগে উনিশশো নব্বই সাল থেকে শুরু করে দুই হাজার সালের মধ্যে যে ভয়ঙ্কর কাহিনীগুলো হচ্ছে তার মধ্যে অন্যতম হচ্ছে এগারোটা থেকে শুরু হয় এইখানে যে অপকর্মগুলো চলছে বা এইখানে খুবই ভয়ঙ্কর যে কাহিনীগুলো হচ্ছে সেটা কিন্তু এগারোটা থেকে শুরু হয় রাত্র তিনটে চারটা পর্যন্ত। যখন মানুষ দূর দূরান্ত থেকে এই জায়গা থেকে এপার থেকে ওপার যাচ্ছে, মোল্লারহাট ইউনিয়নের সাথে সংযুক্ত এই কালভার্ট ব্রিজটা, যেটাকে স্টিল ব্রিজ নামেই পরিচিত। তো এই ব্রিজ থেকে তখন এই জায়গাগুলো আপনাদের যদি আমি দেখাতে চাই, এই জায়গাগুলো খুবই নীরব থাকে। আর এইখানে যত অপকর্মগুলো চলছে এই অপকর্মগুলো কিন্তু এই নীরব জায়গাগুলোতেই কিন্তু হচ্ছে। তো এইখানে যারা রাত্র এগারোটা থেকে শুরু করে রাত্র তিনটার মধ্যে যারা আসতো তাদেরকে তাদের কাছ থেকে যা যেই পরিমাণ টাকা পয়সা বলেন, সোনাদানা বলেন, ফোন বলেন, ঘড়ি বলেন এবং বিভিন্ন রকমের দামিও সামগ্রীগুলো এবং ইজি বাইক বলেন, ওইগুলো আর কি তারা তাদেরকে এই সাইডে মেরে ফেলে দিত, একদম এই সাইডে একদম মেরে ফেলে দিত। ফেলে দেওয়ার পরে তাদের কাছে যে জিনিসপত্রগুলো থাকতো সেগুলো লুট করে নিয়ে যেত। এরকমের অসংখ্য কাহিনী আছে এই স্টিল ব্রিজ নিয়ে। এই স্টিল ব্রিজটা দুই হাজার সাল থেকে উনিশশো নিরানব্বই মধ্যে এই স্টিল ব্রিজটা হয় এরশাদের আমলে। তো তখন থেকেই কিন্তু এই অপকর্মগুলো চলছে। তবে এখন মোটামুটি এই ধরনের খবর এখন আর পাওয়া যায় না। তবে এগুলো কিন্তু অনেক আগে এই ঘটনাগুলো হয়েছে, যার কারণে আমি আপনাদের সঙ্গে এই মুহূর্তে ভিডিও ফুটেজ আকারে আপনাদের সঙ্গে তুলে ধরলাম। তো এই ব্রিজটা আমাদের এই আশেপাশের যে জায়গাগুলো আছে, এইখানের মানুষ আছে, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে সবাই জানে যে এই স্টিল ব্রিজ সম্পর্কে। অনেক মানুষ তো এখনো ভয়েতে এই স্টিল ব্রিজের ধারে কাছেও আসতে চাচ্ছে না। এখনো মানুষের মধ্যে সেই আতঙ্কগুলো বিরাজ করছে যে এই স্টিল ব্রিজটা একটা মানে কি বলবো মারাত্মক আকার ধারণ করছে এই স্টিল ব্রিজে। আর এই স্টিল ব্রিজে কিন্তু প্রচুর পরিমাণ অ্যাক্সিডেন্টও হয়েছে, যার কারণে মানুষ ভয়ে, মানুষ আতঙ্কে এই স্টিল ব্রিজের আশেপাশেও যায় না। প্রয়োজন ছাড়া এখানে কেউ আসে না। এটা হচ্ছে মূলত সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, কারণ মানুষের মধ্যে কিন্তু এখনো আতঙ্ক বিরাজ করছে এই স্টিল ব্রিজ নিয়ে, যার কারণে মানুষ এখানে আসে না। আমি গ্রামের কিছু মানুষের সঙ্গে কথা বলে জানতে পারলাম এই বিষয়টা। এই ব্রিজটা অনেক আগের তৈরি, যার কারণে মানুষ এই নতুন যে জেনারেশন গুলো আসতেছে এই জেনারেশন গুলো কিন্তু এই বিষয়গুলো জানে না, যার কারণে আমি আপনাদের সঙ্গে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।